তুমি তার কাছে যাও এবং তার কাছেই থাকো যে তোমাকে তোমার মতোই গ্রহণ করে। তুমি তার হও এবং তারই থাকো যে তোমার শূন্যতাকে ভয় করে। তুমি ঘৃণা করো এবং সরে যাও যে তোমার অতীত নিয়ে কষ্ট দেয়। তুমি তাকেই ডাকো এবং তারই থাকো যে তোমাকে মানসিক শান্তি দেয়। তুমি অসন্তুষ্ট হও এবং অভিমান করো যে অন্যের সাথে তোমাকে তুলনা করে। তুমি গুরুত্ব দাও এবং মনোযোগী হও যে রূপবতীর চেয়ে গুণবতী কদর করে। তুমি রাগ করো এবং ত্যাগ করো যে তোমার নীরবতা টের পায়নি। তুমি বিশ্বাস করো এবং আস্থা রাখো যার কাছে বিশ্বাসের পরীক্ষা দিতে হয়নি। তুমি সময় দাও এবং প্রতীক্ষা করো যে সময়ের মূল্য বোঝে। তুমি ভালোবাসো বা প্রেমে পড়ো যে তোমাকে সবচেয়ে বেশি বোঝে।